তৃণমূলের যে নেতারা চোর, এটা তো আমার বক্তব্য নয়, তলানি থেকে উঠে আসছে। 1 2 3 4 3 1 2 3 4 তৃণমূলের সবাই চোর, এরম স্লোগান শুনতে পেয়েছেন। MLA চোর, মেম্বার চোর, পঞ্চায়েত চোর, এ তো স্লোগান মানুষ।
যারা ক্ষমতায় আছে শাসক শ্রেণী, যেমন তৃণমূল গভর্নমেন্ট, কি করেছে তৃণমূল গভর্নমেন্ট এখানে? বরং চাল চুরি করেছে। আপনারা প্রত্যেকটা কেয়ারটেকারের কাছে যান, জিজ্ঞেস করবেন, প্রত্যেকে জানে যে তৃণমূল চাল চুরি করেছে এখানে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নিউ টাউন বিশ্ব বাংলা গেটের সামনে। সেখানে আমরা দেখতে পাচ্ছি সিপিআইএম এর ডিওয়াইএফআই একটা শাখা সংগঠন, সেই শাখা সংগঠনের পক্ষ থেকে ধারে দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছেন, পথের ধারে দাঁড়িয়ে তাদের বিক্ষোভ দেখাচ্ছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন। আমরা সরাসরি শুনে নেব মূলত কি দাবি এবং কেন তারা আজকে এই রাস্তার ধারে দাঁড়িয়ে ডিওয়াইএফআই এর পতাকা নিয়ে কি বলতে চাইছেন, কেন তারা এখানে দাঁড়িয়ে রয়েছেন, আমরা সরাসরি তাদের কাছ থেকে শুনবো। ধরতে হবে না, কিসের জন্য আপনারা এখানে দাঁড়িয়েছেন?
আমাদের এখানে বেসিক কিছু দাবি আছে, মানে আমরা নিউটাউন জ্যোতি বসু নগরে থাকি, আমাদের এখান থেকে প্রত্যেক প্রত্যেক বছর প্রচুর প্রচুর ট্যাক্স নেওয়া হয়, কিন্তু এই ট্যাক্স নিয়ে আমরা কি পাচ্ছি? সেখানে তৈরি হচ্ছে বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, যেমন বিশ্ববাংলা গেট। তো এখানে সবাই তো যে প্রচুর বড় লোক সেরকম তো না, অনেক সাধারণ মানুষও এখানে আছে। এবার আমাদের দাবি হচ্ছে, যেমন অনেক কেয়ারটেকারের ছেলেমেয়েরা আছে বা আমরা অনেকেই মধ্যবিত্ত, দাবি হচ্ছে আমাদের সরকারি স্কুল চাই, সরকারি একটা হাসপাতাল চাই সবার আগে, যেখানে সাধারণ মানুষরা পড়াশোনা করতে পারে, চিকিৎসার কোনো সমস্যা না হয়, যেটা আমাদের জন্য খুব অসুবিধা। তাছাড়া আমাদের এখানে ট্যাক্স যে এত পরিমাণ ট্যাক্স নেওয়া হচ্ছে, যেটা সব থেকে হাইয়েস্ট, সেই ট্যাক্সটা আমরা কমানোর জন্য রিকোয়েস্ট করছি। তাছাড়া আমফানের সময় আমরা ডিওয়াইএফআই থেকে এবং সিপিআইএম এর পক্ষ থেকে আমরা প্রচুর পরিমাণে ত্রাণ দান করেছি, আমরা নিজেরা ক্ষমতায় না থেকেও। কিন্তু যারা ক্ষমতায় আছে শাসক শ্রেণী, যেমন তৃণমূল গভর্নমেন্ট, কি করেছে তৃণমূল গভর্নমেন্ট এখানে? বরং চাল চুরি করেছে। আপনারা প্রত্যেকটা কেয়ারটেকারের কাছে যান, জিজ্ঞেস করবেন, প্রত্যেকে জানে যে তৃণমূল চাল চুরি করেছে এখানে, তারা ভয় পায় রীতিমতো। তো আমরা এই বেসিক কিছু দাবিগুলো আমরা চাই যে
তৃণমূলের যে নেতারা চোর, এটা তো আমার বক্তব্য নয়, তলানি থেকে উঠে আসছে। 1 2 3 4 3 1 2 3 4 তৃণমূলের সবাই চোর, এরম স্লোগান শুনতে পেয়েছেন। MLA চোর, মেম্বার চোর, পঞ্চায়েত চোর, এ তো স্লোগান মানুষ তলা থেকে দিচ্ছে, মানুষ নিজের জীবনের অভিজ্ঞতায় দিচ্ছে। এবার যদি চুরি না হতো তাহলে তো ভুল করে টাকা ঢুকে যাওয়ার যে কথা, সেই ফর্ম তো ছাপাতে হতো না সরকারকে। এই যে আপনারা বিভিন্ন মিডিয়ার মারফত আমরা জানতে পারছি যে এরকম ফর্ম বেরিয়েছে যেখানে মানুষজন লিখছে আমি ভুলবশত টাকা আমার ঢুকে গেছে আমার অ্যাকাউন্টে, আমি ফেরত দিতে চাই। তাহলে এটা কি? এটা তো এক প্রকার চুরি, এটা চুরির শিকারই তো। তাহলে এই সরকার করলো কি, যারা চুরি করলো, অন্যায়ভাবে যারা আমফানের ক্ষতিপূরণ নিল, তাদেরকে তাদের সাথে ন্যায় না প্রতিষ্ঠা করে তাদের পয়সা ফেরত দিয়ে তাদের একটা কি বলবো, মানে তাদের এই চুরিটাকে একটা লেজিটিমাইজেশন করার একটা বন্দোবস্ত করলেন এই সরকার।
আজকে আপনাদের মূলত কি দাবি?
আমাদের দাবি তিনটে। আগে সপ্তর্ষিও বলল যে পেট্রোপণ্যের যে মূল্যবৃদ্ধি হচ্ছে, যার ফলে অন্যান্য জিনিসেরও মূল্যবৃদ্ধি হচ্ছে, সেটার প্রতিবাদ। হৈ হৈ করে যে দাম বেড়ে যাচ্ছে সেটার প্রতিবাদ। 2 নম্বর, আমফান ঝড় এবং লকডাউনে যে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতিপূরণ যে প্রকৃত মানুষরা পাচ্ছেন না, তৃণমূলের কুচো নেতারা তলার মেজো সেজো বড় সব রকম নেতা পাচ্ছেন, এক একটা ফ্যামিলিতে দেখা যাচ্ছে যাদের দোতলা বাড়ি পাঁচজনের নামে টাকা ঢুকেছে, তার প্রতিবাদ। এবং যেটা তলানি থেকে হচ্ছে, একদম গ্রাম লেভেল থেকে মানুষ হচ্ছে, আপনারা আরও ভালো জানবেন আমাদের থেকে, সেটার প্রতিবাদে। এবং এই নিউ টাউনে আমাদের যে করের স্ট্রাকচার আছে, কর নেওয়ার যে স্ট্রাকচার, সেটা অত্যধিক, এবং তার এত কর নেওয়ার সত্ত্বেও আমাদের যে মৌলিক দাবিগুলো, স্কুল, হাসপাতাল, সেসব না করে একটা দুটো তিনটে চারটে ক্যাফে, কয়েকটা রেস্টুরেন্ট, কয়েকটা হাঁটার জায়গা, এইসব তৈরি করা হচ্ছে, যেটা কোনো মানুষের কাছে কোনো মূল্য নেই, বিশেষ করে গরিব মানুষের কাছে কোনো মূল্য নেই। তা সেগুলো যাতে পাওয়া যায় তাই জন্য আমাদের এই আন্দোলন আছে। আমার নাম ঋদ্ধ চৌধুরী, আমি নিউ টাউন জ্যোতি বসুনগর ডিওয়াইএফআইয়ের কনভেনার।
আপনারা জানেন যে ভারতের সরকার লাগামহীনভাবে পেট্রোল এবং ডিজেলের দাম বাড়াচ্ছে, এবং আপনারা এটাও জানেন যে পেট্রোল আর ডিজেলের যখন দাম বাড়ে তখন স্বাভাবিকভাবেই হচ্ছে যে সব কিছু জিনিসের দাম বাড়ে, কারণ শুধু গাড়ির হচ্ছে তেল পেট্রোল আর ডিজেল নয়, অর্থনীতিরও তেল হচ্ছে পেট্রোল এবং ডিজেল। এবং আমরা এতে বিস্মিত হচ্ছি ডিওয়াইএফআই, কারণ আমরা বুঝতে পারছি না যে ইন্টারন্যাশনালি ক্রুড অয়েলের দাম খুব কম, ইন্টারন্যাশনালি ক্রুড অয়েলের দাম কম, নিম্নমুখী, আর ভারতে পেট্রোল আর ডিজেলের দাম ঊর্ধ্বমুখী। এই কন্ট্রাডিকশানটা আমরা বুঝতে পারছি না। এবং আমরা বুঝছি যে সরকার, ভারতের সরকার একেবারে একটা নেকেড মুনাফা করার মতন মানসিকতা নিয়ে চলছে, যে এইরকম বিপদের সময় যাতে মুনাফা করে নেওয়া যায়। ক্রুড অয়েলের উপরে যদি ট্যাক্সটা আমরা ধরি, যে সরকার যা দিয়েছে, সেটা প্রায় 250 গুণ ট্যাক্স পেট্রোল আর ডিজেলের মধ্যে রয়েছে, ক্রুড অয়েলের দামের সঙ্গে যদি সামঞ্জস্য রেখে আমরা দেখি। তো এই জিনিস আমরা মানি না, এবং এতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9735518261 নম্বরে।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। মণি মিষ্টান্ন ভান্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।